শিশুদের উপর যৌন হেনস্থা বা নির্যাতন চালানো মানুষরূপী সাপদরা আমাদের এই সমাজের মধ্যেই গিজগিজ করছে, আর তাদের এই লালসার শিকার হচ্ছে এই অবোধ শিশুরা। অপরাধীরা শিশুদের অজ্ঞতা বা ভীতিকে কাজে লাগিয়ে এই জঘন্য কাজ করে চলেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? এই হিংস্র শিকারীরা অধিকাংশ ক্ষেত্রেই পরিবারের সদস্য, প্রতিবেশী, নিকটাত্মীয় কিংবা স্নেহভাজন কোনো মানুষ, অথবা এমন কোনো মানুষ যাদেরকে সন্দেহ করার কথা ভাবাই যায় না। চেহারা বা ব্যবহার দেখে তাদের মনের গোপন দরজার ওপারে কতটা আঁধার জমাট বেঁধে আছে সাধারণ মানুষ তা কল্পনাও করতে পারে না। শিশু মন অনেক সময় এই হেনস্থা বা নির্যাতনের প্রকৃত স্বরূপ বুঝতেও পারে না। তাই আমাদের উচিত এদেরকে খেলার ছলে জানিয়ে রাখা যে কোন স্পর্শ এদের জন্য ভালো আর কোন স্পর্শ এদের জন্য খারাপ ইঙ্গিত বহন করে, মানে ইংরেজিতে যাকে বলে Good touch আর bad touch. যেমন ধরুন, বাবা মায়ের স্নেহ ভরা আলিঙ্গন বা চুম্বন Good touch, কিন্তু কোনো মানুষ যদি কোনো শিশুর গোপন অঙ্গে স্পর্শ করে bad touch. Handshake good touch, কিন্তু কেউ যদি জোর করে নিয়ে গিয়ে গোপনে আদর করে ব্যাড টাচ। মোট কথা, এদেরকে শিখিয়ে রাখা যে কেউ যদি তাদেরকে খারাপভাবে স্পর্শ করে কিংবা গোপনে কিছু করতে বলে, তাহলে সঙ্গে সঙ্গে চিৎকার করে না বলা এবং তৎক্ষণাৎ তাদের বিশ্বাসযোগ্য কোনো অভিভাবককে জানানো। দেখুন, আমরা যদি একেবারে ছোটবেলা থেকে এদেরকে সচেতন করে তুলি, তাহলে বড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব কম।